পাড়ার মিষ্টির দোকানের সামনে গেলেই একটু মিষ্টি কিনে ফেলতে ইচ্ছে করে না এমন বাঙালি খুব কমই আছেন, বিশেষ করে এই নলেন গুড়ের মরশুমে। কিন্তু মিষ্টি খেতে দেখলেই রেড়ে করে তেড়ে আসছেন অনেকেই। মিষ্টি খাওয়া মানেই নাকি মোটা হয়ে যাওয়া আর নানা রোগ ডেকে আনা। কথাটা কিছুটা ঠিক, আবার অনেকটা ভুলও। মিষ্টিরও আছে অনেক উপকারিতা। মিষ্টি নিয়ে আমাদের নানা ভুল ধারণা ভাঙার জন্যে বিভিন্ন সমীক্ষা এবং চিকিৎসা সংক্রান্ত জার্নাল ঘেঁটে তৈরি করা হয়েছে এই প্রতিবেদনটি। এটি তৈরিতে আমাকে সাহায্য করেছেন বাংলার বিজ্ঞান সাংবাদিকতার অন্যতম বিশিষ্ট সাংবাদিক ও আনন্দবাজার পত্রিকার প্রাক্তন চিফ রিপোর্টার দেবদূত ঘোষ ঠাকুর এবং প্রবীণ চিকিৎসক ডাক্তার শিবশঙ্কর সুর। এই ভিডিওটি দেখলে মিষ্টি খাওয়া নিয়ে আপনার অনেক ভুল ধারণা ভেঙে যাবে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। আসুন আমরা সরাসরি মূল বিষয়ে ঢুকে পড়ি। প্রথমেই আলোচনা করব মিষ্টি খাওয়ার ভালো দিকগুলো সম্পর্কে। মিষ্টি একটি জনপ্রিয় পুষ্টিকর খাবার। কেন বলা হচ্ছে কথা তা জানতে হবে এর মধ্যে থাকা পুষ্টির উপাদানগুলি থেকে। মিষ্টি তৈরি হয় দুধ বা ছানা এবং আটা বা ময়দার সমন্বয়ে। মিষ্টি তৈরিতে যে দুধ বা ছানা ব্যবহৃত হয় তাতে থাকে প্রোটিন, ফ্যাট এবং বিভিন্ন ভিটামিন এবং ক্যালসিয়াম। এর সঙ্গে মিষ্টি তৈরিতে লাগে প্রচুর পরিমাণে চিনি বা চিনির সিরাপ। তাই এর ক্যালোরির বেশিরভাগটাই আসে শর্করা থেকে। এখন প্রশ্ন, মিষ্টির উপকারিতা কি? আমাদের ধারণা, যারা বেশি মিষ্টি খান তাদের টাইপ 2 ডায়াবেটিস, হৃদরোগ এবং ক্যান্সারের ঝুঁকি বেশি। কিন্তু এসব স্বাস্থ্য সমস্যার জন্যে শর্করাই যে দায়ী তা হয়তো নাও হতে পারে। ঠিক কিভাবে আমাদের স্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব ফেলে এই শর্করা, তা বের করতে গিয়ে বিজ্ঞানীরা দেখেছেন বিশেষ করে শর্করা উচ্চমাত্রার ক্যালোরি সমৃদ্ধ খাদ্যের সাথে খাওয়া না হলে ক্ষতিকর নয়। মিষ্টি তৈরিতে যে দুধ বা ছানা লাগে তাতে কি উপকার হয়? এই উপাদানগুলি আমাদের দাঁত এবং হাড়ের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 100 গ্রাম রসগোল্লাতে প্রায় 186 ক্যালোরি থাকে, যার প্রায় 153 ক্যালোরি আসে শর্করা থেকে। আর এই শর্করা আমাদের তাৎক্ষণিকভাবে শক্তি সরবরাহ করে। এবার একটা মজার তথ্যে আসা যাক। মিষ্টি খাবার খেলে আমাদের শরীরে সেরোটোনিন নামে একটি হরমোন বের হয়। এই হরমোন নিউরোট্রান্সমিটার হিসেবে কাজ করে। এর ফলে একটা আশ্চর্য কাজ হয়ে থাকে। এই হরমোনের প্রভাবে আমাদের মধ্যে সুখ এবং আনন্দের অনুভূতি তৈরি হয়। এই অনুভূতি শরীরের সামগ্রিক সুস্থতার জন্য অত্যন্ত জরুরি বলে মনে করছেন গবেষকরা।
মানে উল্টো দিক থেকে দেখলে মিষ্টি না খেয়ে কিন্তু এই সুখ ও আনন্দের অনুভূতি থেকে নিজেকে বঞ্চিত করে চলেছেন অনেকেই। কিন্তু এখানেই শেষ নয়, আরও উপকারিতা আছে মিষ্টি খাওয়ার। এবার আসছি সে কথায়। খাদ্য গ্রহণের পরে সেই খাবার হজম করার জন্যে আমাদের পাকস্থলীতে অ্যাসিড ক্ষরণ শুরু হয়। ঝাল বা তেল মশলাযুক্ত খাবার খেলে অ্যাসিড ক্ষরণের পরিমাণও বাড়ে। অতিরিক্ত অ্যাসিড ক্ষরণের ফলে হজম বা পরিপাক ক্রিয়া ব্যাহত হতে পারে, এমনকি পরিপাকতন্ত্রের বিভিন্ন অসুখও দেখা দিতে পারে। মিষ্টি জাতীয় খাবার এই অ্যাসিড ক্ষরণের পরিমাণ কমিয়ে দেয়। এর ফলে পরিপাক ক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন হতে পারে। আর এই জন্যেই কি সেই প্রাচীনকাল থেকেই আমাদের ভোজ বাড়িতে খাওয়ার পরে শেষ পাতে একটু মিষ্টি ঢুকে পড়েছে। আধুনিক বিজ্ঞানও তো সেই রকমই বলছে। এছাড়াও বেশি পরিমাণে তেলে ভাজা বা এ ধরনের খাবার খাওয়ার পরে শরীরের রক্তচাপ অনেকটাই কমে যায়। এই অবস্থায় মিষ্টি জাতীয় খাবার রক্তচাপকে স্বাভাবিক করতে সাহায্য করে এবং আমাদের স্বস্তি এনে দেয়। কিছু গবেষণায় দেখা গেছে বয়স্ক মানুষদের ক্ষেত্রে শর্করা স্মৃতিশক্তি বাড়াতে এবং কঠিন কাজ করার ক্ষমতা বাড়াতেও সহায়ক হতে পারে। ডার্ক চকোলেটের মতো বেশ কিছু ডেজার্টে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট এবং কোকো, যা স্ট্রোকের সম্ভাবনা কমিয়ে দেয়। সকালের খাবারে মিষ্টি খেলে সারাদিন কম খাদ্য গ্রহণ এবং শর্করা ক্রেভিং বা খাবার লালসা অনেকটাই কমে। ফলে ওজন নিয়ন্ত্রণে মিষ্টি দারুণ ভূমিকা পালন করে। একদম ঠিক শুনলেন, মোটা হওয়া নিয়ন্ত্রণে মিষ্টি কাজে আসে। কিন্তু এ পর্যন্ত শুনেই ভিডিওটি বন্ধ করবেন না, এরপরে আরো অনেক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনায় আসছি। কারণ সব কিছুরই কিছু খারাপ দিক তো থাকেই, সেগুলো জানা এবং তা এড়ানোর কথাও এবার আলোচনায় বলবো। মিষ্টির এত ভালো গুণের পাশাপাশি তার অনেক খারাপ দিকের কথাও জেনে রাখা দরকার। কিছু কিছু মিষ্টি তৈরি হয় দুধ বা ছানা ছাড়া, শুধুমাত্র চিনি বা গুড় বা অন্য কোনো সামগ্রী মিশিয়ে। এই মিষ্টি কিন্তু শর্করা সমৃদ্ধ, এর সম্পূর্ণ ক্যালোরি শর্করা থেকেই আসে। এই রকম মিষ্টি মোটেই স্বাস্থ্যকর নয়। তাই জিলিপি, অমৃতি বা গজার মতো মিষ্টি এড়িয়ে যাওয়াই ভালো। এবার একটা খুব গুরুত্বপূর্ণ কথা, সেটি হলো সব ভালো জিনিসের মতোই অতিরিক্ত পরিমাণে মিষ্টি খাওয়া কখনোই শরীরের পক্ষে ভালো নয়। অতিরিক্ত পরিমাণে মিষ্টি খাওয়ার ফলেই শরীরে বাড়তি মেদ জমে, যা পরে নানা রোগের কারণ হয়ে দাঁড়ায়। তাই মিষ্টি অত্যন্ত পরিমিত খাওয়াই ভালো, কারণ অতিরিক্ত মিষ্টি বা মিষ্টি জাতীয় যে কোনো খাবার শরীরে ফ্যাট বা চর্বির পরিমাণ বাড়িয়ে দিতে পারে অনেকটাই। এটা নিয়ে আরেকটু বিস্তারিতভাবে আলোচনার দরকার আছে।
একাধিক গবেষণার ফল পর্যালোচনা করে দেখা গেছে, সারা দিনের খাবারে যদি 150 গ্রামের বেশি ফ্রুক্টোজ থাকে তাহলে তা উচ্চ রক্তচাপ বা কোলেস্টেরলের মতো সমস্যার ঝুঁকি বাড়িয়ে দেয়। তবে শুধু শর্করার জন্য স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয় এটা বলা যায় না। গবেষকরা বলছেন, উচ্চ ক্যালোরি সমৃদ্ধ খাবারের সাথে উচ্চ মাত্রায় শর্করা সমৃদ্ধ খাবার খেলে তা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। উচ্চ মাত্রার ফ্রুক্টোজ সমৃদ্ধ কর্ন সিরাপ বা বাড়তি চিনিওয়ালা পানীয়, প্যাকেটজাত ফলের রস বা জুস ড্রিঙ্ক, এগুলো সবই হৃদযন্ত্রের সমস্যা তৈরি করতে পারে, কারণ তা ধমনির ভেতর ট্রাইগ্লিসারাইড জাতীয় চর্বি জমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই এগুলো একেবারে ত্যাগ করলেই ভালো। মিষ্টি তৈরির সময়ও অনেক সময় অতিরিক্ত চিনি যোগ করা হয়। বিভিন্ন সমীক্ষায় এই বাড়তি যোগ করা চিনি সমৃদ্ধ খাবার বা পানীয়ের সাথে হৃদরোগ ও ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার সম্পর্ক দেখা গেছে। এ ব্যাপারে কিন্তু সতর্ক থাকা দরকার। আমরা অনেক সময় স্বাস্থ্যকর ফল যাতে শর্করা আছে তার সঙ্গে সফট ড্রিঙ্ক বা নরম পানীয়কে গুলিয়ে ফেলি। তাই অনেক সময় প্যাকেটজাত ফলের রসও কিনে খাই আমরা। এই সব পানীয়ে বাড়তি শর্করা ছাড়াও কোনো পুষ্টিকর উপাদান নেই বললেই চলে। কিছু সমীক্ষায় বলা হয়, যারা বেশি নরম পানীয় বা প্যাকেটজাত ফলের রস খান তাদের স্মৃতিশক্তি দুর্বল আর মস্তিষ্কের গড় আয়তনও কম। কিছু মিষ্টি তৈরিতে কৃত্রিম রং ব্যবহৃত হয় যা ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। এইসব মিষ্টি না খাওয়াই উচিত। এবার আসবো কতটা মিষ্টি খাওয়া উচিত সে প্রসঙ্গে। এটা খুবই গুরুত্বপূর্ণ। The National Academy of Sciences মস্তিষ্কের কার্যকলাপ ঠিক রাখতে দৈনিক 130 গ্রাম বা 520 ক্যালোরি শর্করা গ্রহণের পরামর্শ দেয়। খাদ্য বিশেষজ্ঞ রেনি ম্যাকগ্রেগর বলেছেন, আমাদের প্রত্যেকের ক্ষেত্রে সুষম খাদ্যের খাবারের সংজ্ঞা ভিন্ন ভিন্ন। তাই এক এক মানুষের মিষ্টি জাতীয় খাবার বা কার্বোহাইড্রেটের চাহিদা ভিন্ন ভিন্ন হয়ে থাকে। দেখা গেছে যারা অ্যাথলেট বা খেলোয়াড় তারা বেশি শর্করা খেলেও শারীরিক পরিশ্রম বেশি করছেন বলে তা হজম হয়ে যাচ্ছে। একই রকমভাবে যারা ঘরে বসে কাজ করেন আর যারা পরিশ্রম করে কাজ করেন তাদের সুষম খাদ্যের সংজ্ঞা কিন্তু একেবারে আলাদা। শারীরিক পরিশ্রমী লোকেদের জন্য শক্তির ভালো উৎস কিন্তু মিষ্টি। বিশেষ করে কায়িক পরিশ্রমী পেশাজীবীদের চাহিদা পূরণে মিষ্টি গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। তাই খাদ্য তালিকা থেকে মিষ্টিকে একেবারে বাদ দিয়ে দেওয়াটা কিন্তু সুস্থ মানুষের পক্ষে হিতে বিপরীত হতেই পারে। এমন হতে পারে মিষ্টি বাদ দিয়ে হয়তো অতিরিক্ত ক্যালোরি সমৃদ্ধ কোনো খাদ্য বেশি করে খেতে শুরু করলেন, তাতে কিন্তু ক্ষতিই বেশি হলো। তাই চিকিৎসকদের পরামর্শ নিয়ে আপনার দৈনিক চাহিদা অনুযায়ী পরিমাণ মতো মিষ্টি জাতীয় খাবার খাদ্য তালিকায় রাখতে পারলেই ভালো।
তবে যাদের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা হৃদরোগ আছে তাদের মিষ্টি ত্যাগ করাই উচিত। এই সব রোগীদের ক্ষেত্রে ডাক্তারবাবুর কথা মেনে চলাটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। কিন্তু সুস্থ মানুষের জন্য পরিমাণ মতো মিষ্টি খাওয়ার উপকারিতাও যথেষ্ট। তাই নানা রকম অবৈজ্ঞানিক কথাবার্তার বশবর্তী হয়ে মিষ্টির দোকানকে এড়িয়ে চলার কোনো কারণ নেই। এই প্রসঙ্গে আর একটা কথা বলা যায়, আমাদের বাংলায় কিন্তু লক্ষ লক্ষ মানুষ এই মিষ্টান্ন শিল্পের সঙ্গে সরাসরি যুক্ত। তাই আমাদের অর্থনীতিতেও এই মিষ্টি কথার গুরুত্ব অনেক। মিষ্টি নিয়ে এই বিজ্ঞান ভিত্তিক আলোচনা আপনার কেমন লাগলো জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেবেন আরও লোকের কাছে। এরকম আরও ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। জয় হিন্দ, সত্যমেব জয়তে।